আর্থিক অনটন নিত্যসঙ্গী, তবুও তিরানব্বই শতাংশ নম্বর। পরিবারে আর্থিক অনটন নিত্যসঙ্গী, তবুও এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে পাশ করেছেন দুস্থ পরিবারের মেয়ে সঞ্চিতা কর্মকার। নবম শ্রেণীতে পড়ার সময় মৃত্যু হয় তার বাবার, তারপর সংসারের হাল ধরেন মা। সেই পরিবারের মেয়ে কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের মূল গ্রামের সঞ্চিতা কর্মকার এবার উচ্চ মাধ্যমিকে চারশো ছেষট্টি নম্বর পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে সে। কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী সঞ্চিতা। তার প্রাপ্ত নম্বর বাংলায় সত্তর, ইংরেজিতে ষাট, ভূগোলে তেষট্টি, ইতিহাসে তিয়াত্তর, পুষ্টি বিজ্ঞানে আটষট্টি, দর্শনে পঁচাত্তর। তার সাফল্যে খুশি স্কুলের শিক্ষক সহ এলাকার মানুষেরা। বাবা জয়দেব কর্মকার দিন মজুরের কাজ করতেন। নবম শ্রেণীতে পড়ার সময় বাবা মারা যান। তারপর থেকে সংসারের হাল ধরেন মা।
মেয়ে তো অনেকই ইচ্ছা আছে, কিন্তু আইপিএস, is অনেক অফিস অফিসার পদে নিযুক্ত হওয়ার অফিসার ইয়ে আছে, ইচ্ছা আছে, কিন্তু আমাদের তো অর্থের অভাবের জন্য তো এটা হবে না, হতে চাইবে না, কিন্তু হবে নাকি আমি জানি না। গভর্নমেন্ট যদি একটু সাহায্য করে আমার মেয়েকে, তাহলে আমার মেয়ে পড়াশোনার দিকে আরও অগ্রসর হতে পারে এবং ভবিষ্যতে একটা ভালো কিছু কর্ম নিযুক্ত কর্মে নিযুক্ত হতে পারে।
মা পম্পা কর্মকার গৃহবধূ। মেয়ের পড়াশোনার খরচ এবং সংসার চালাচ্ছেন তিনি। পড়াশোনার ক্ষেত্রে গ্রামের শিক্ষকেরা যথেষ্ট সাহায্য করেছেন বলে জানালেন মা পম্পা কর্মকার। সঞ্চিতা আইএএস অফিসার হতে চায়, কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা বড়ই বাধা হয়ে দাঁড়াচ্ছে। সঞ্চিতার মা পম্পা কর্মকার জানান, মেয়ের সাফল্যে তিনি গর্বিত।
আমি যেটা করেছি মানে সেটা নিজের চেষ্টায় করেছি এবং কোনো টিচার টিউশন এরকম আমি নিতে পারিনি। তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং এই যে রেজাল্টটা করেছি এটা পাওয়ার পর খুবই মানে আনন্দিত হয়েছি, খুবই খুশি হয়েছি।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।